বয়স্ক এবং বিধবা ভাতায় আপনারা যারা মোবাইল নাম্বার দিয়েছিলেন, অর্থাৎ নগদ অ্যাকাউন্ট নাম্বার যারা দিয়েছিলেন, নগদ নাম্বারগুলো অনেকে ভুল দিয়েছেন, অনেকের মোবাইল নাম্বারগুলোতে নগদ অ্যাকাউন্ট খুলতে সমস্যা হচ্ছে, তাতে করে আপনারা মোবাইল নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন। তো এটা নিয়ে আমাদেরকে প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন এবং প্রচুর পরিমাণ আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে কিভাবে মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে হয়। আর হচ্ছে মোবাইল নাম্বারটি পরিবর্তন করার জন্য আপনাকে একটি আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনি কোথায় করবেন, কিভাবে করবেন এবং হচ্ছে সকল প্রক্রিয়া থাকছে আমাদের এই ভিডিওতে, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আমাদের মাধ্যমে আপনারা যদি এই আবেদনগুলো করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে এই আবেদনগুলো প্রপার ওয়েতে করে দিবে। তাতে করে হচ্ছে আপনার মোবাইল নাম্বার পরিবর্তনের যে সমস্যা সেটা একেবারে সমাধান হয়ে যাবে। চলে যাচ্ছে মূল ভিডিওতে। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছে। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই দরখাস্তটি লিখবেন। এই দরখাস্তটি আপনাকে ফিজিক্যালি লিখতে হবে। এই দরখাস্তটি লেখার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বরাবর মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, আপনার জেলার নাম লিখতে হবে। অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসারের কাছে হচ্ছে আমাদের এই আবেদনটি দিতে হবে এবং তার কাছে আবেদনটি দেওয়ার পরে সে যদি উপযুক্ত মনে করে তাহলে হচ্ছে আমাদেরকে এই আবেদনের ভিত্তিতে আমাদের মোবাইল নাম্বারটি পরিবর্তন করে দিবেন। তো আমরা এখানে চিঠির উপরে প্রথমে যেটা আমরা বরাবর দরখাস্ত আকারে লিখব, বরাবর মাননীয় উপজেলা নির্বাহী অফিসার, তারপর হচ্ছে আপনার উপজেলার নাম লিখতে হবে, আপনি যে উপজেলার আওতায়, তারপর হচ্ছে লিখতে হবে জেলার নাম, এরপর হচ্ছে বিষয় লিখতে হবে বয়স্ক অবলিক বিধবা, আপনার যেটা হয়, আপনার যদি বিধবা হয় তাহলে আপনি লিখবেন বয়স্ক ভাতা, বয়স্ক ভাতার মোবাইল নাম্বার, মোবাইল হিসাব নাম্বার পরিবর্তনের আবেদন। আর যদি আপনার বিধবা ভাতা হয় তাহলে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা মোবাইল নাম্বার পরিবর্তনের আবেদন, এটা লিখবেন। এরপর হচ্ছে একটু নিচে আসবো, নিচে আসার পর হচ্ছে মহোদয় বিনীত নিবেদন, এই যে আমি আপনার নাম, পিতা অবলিক স্বামীর নাম দিবেন, তারপরে হচ্ছে গ্রাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানা, থানার নাম, জেলার নাম। এরপর হচ্ছে এখানে আপনি যেই ভাতাভোগী হয়ে থাকেন, একজন বয়স্ক ভাতা হলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা হলে বিধবা, বিধবাটার ক্ষেত্রে লিখবেন স্বামী নিগৃহীতা ভাতা। তো ভোগী আমার বর্তমান আমার ব্যবহৃত মোবাইল নাম্বার হওয়ায় নতুন মোবাইল নাম্বার প্রদান প্রয়োজন হয়েছে। অর্থাৎ বর্তমানে আমি যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নাম্বারে যেই সমস্যাটা আপনাদের থাকবে সেটা এখানে উল্লেখ করবেন। সেটা উল্লেখ করে লিখবেন যে যে নাম্বারটি প্রদান করা হয়েছে ভাতার সকল তথ্য যথাযথ পাওয়ার সুবিধার্থে আমি আমার পুরাতন নাম্বার পরিবর্তন করে নতুন নাম্বার সংযোজন করতে চাই। তো নতুন নাম্বারটা সংযোজন করতে হলে আপনাকে কি করতে হবে, আমার বর্তমান তথ্য নিচে উল্লেখ করা হলো, আপনি বর্তমানে যে নাম এবং ফোন নাম্বার দিয়েছিলেন সেটা এখানে প্রথমে লিখবেন। তারপর হচ্ছে আপনার সঠিক যেটা সেটা আপনাকে উল্লেখ করতে হবে। আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে এই ফরম্যাটটা থাকবে। আর হচ্ছে আপনারা যারা এই ডিসক্রিপশনে এই ফর্মটা অর্থাৎ এই চিঠিটা দরখাস্তটা আপনারা সাজাতে পারবেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে সুন্দরভাবে এই দরখাস্তটি সাজিয়ে দেবে। আপনারা জাস্ট এই দরখাস্তটি সমাজসেবা অফিসে জমা দিলে হচ্ছে তারা আপনার মোবাইল নাম্বারটি পরিবর্তন করে দেবে। এটা হচ্ছে আপনাকে সরাসরি জমা দিতে হবে। তো এটার জন্য এই দরখাস্তটা আমরা আপনাদেরকে দেখে দিলাম। আমার বর্তমান তথ্য নিচে উল্লেখ করা হলো, ভাতা কার্ড অবলিক ট্র্যাকিং নাম্বার, আপনার ভাতা কার্ড নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে পুরাতন মোবাইল হিসাব নাম্বার, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা ইতিপূর্বে দিয়েছেন, আবেদন করার সময় দিয়েছেন, সেটা লিখবেন। তারপর হচ্ছে নতুন মোবাইল নাম্বার হিসাব নাম্বার, অর্থাৎ নতুন মোবাইল নাম্বারটি আপনি পরের যেই স্টেপ সেখানে দিয়ে দিবেন। সেখানে দেওয়ার পরে হচ্ছে এখানে আপনার মোটামুটি প্রাথমিক কাজ শেষ। এরপর হচ্ছে লিখবেন, অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা, আমরা আমার মোবাইল হিসাব নাম্বার পরিবর্তন করে নতুন মোবাইল হিসাব নাম্বার সংযুক্ত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। তো এখানে মোবাইল নাম্বারের পাশে হিসাব নাম্বারটা আমরা কেন দিলাম? হিসাব নাম্বারটা দেওয়ার মানে হচ্ছে আমরা এখানে কিন্তু নগদ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে বলেছি আপনাদেরকে। নগদ অ্যাকাউন্ট নাম্বারটি যাদের দিয়েছেন, আপনারা যদি এই নাম্বারটি পরিবর্তন করতে চান, হিসাব নাম্বার বলতে বোঝায় অ্যাকাউন্ট নাম্বারকে বোঝানো হয়। অতএব নগদ অ্যাকাউন্ট নাম্বার যেটা আপনারা দিয়েছেন মোবাইল নাম্বার হিসাবে, সেটাকে আমরা নগদ হিসাব নাম্বার হিসাবে ধরলাম। আর এটাকে হচ্ছে আপনারা পরিবর্তন করে নতুনটা করতে পারেন একেবারে সহজে। সর্বশেষ আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে হচ্ছে এখানে বিনীত লিখবেন। বিনীতর পরে হচ্ছে আপনার স্বাক্ষরটা দিবেন। আপনি যখন জমা দিবেন অবশ্যই এখানে আপনার স্বাক্ষরটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার নামটা লিখবেন, আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, তারপরে হচ্ছে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারটা নতুন সেটা দিয়ে দিবেন, নিচে হচ্ছে আপনার স্বাক্ষরটা দিয়ে দেবেন। এভাবে হচ্ছে দিয়ে আপনারা জাস্ট সমাজসেবা অফিসে জমা দিয়ে দিলে আপনাদের মোবাইল নাম্বারটি খুব সহজে আপনারা নিজেরাই কিন্তু পরিবর্তন করে ফেলতে পারবেন। তাতে করে হচ্ছে এই দরখাস্তের মাধ্যমে আপনাদের এই মোবাইল নাম্বারটি পরিবর্তন হয়ে যাবে। তো এই ছিল তথ্য। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও একবার বলি, আপনারা যারা আমাদের টিমের মাধ্যমে এই কাজটা করে নিতে চান অবশ্যই করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাজটি করে নিতে পারেন। বিদায় নিচ্ছি আজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।